এই কুল্লি করতে হচ্ছে আমাকে। এই দেখো, বেশি বকাওনি। হ্যাঁ, ওর কথা নিলে আমি কুল্লি করি, আল্লাহর কসম বলছি কুল্লি করি, কসম বলছি কুল্লি করি। যাও, আর কেন বকাওনি? আল্লাহ, সবাই আল্লাহ ওর বিচার করবে। আল্লাহ আমরা দেখব, আল্লাহ ওর বিচার, ওই জালেমের বিচার আল্লাহ আপনি তাড়াতাড়ি করুন, আমরা দেখতে আছি, আমরা বাংলার মানুষ দেখতে চাই, ওই জালেমের বিচার করুন। জোরে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। কত মানুষের জীবন নষ্ট করেছে, কত মানুষের জীবন নষ্ট করেছো, আল্লাহ ওর বিচার করবে। কিছুদিন আগে এক কমবক্তা, একটা মুনাফেক, কোরআনের শত্রু, হাদিসের শত্রু, ইসলামের শত্রু, এক মুশরিক, ওই কমবক্তা যদি মরে যায়, মুফতিদের কাছ থেকে ফতোয়া নিয়ে নেবে, নিয়ে নেওয়া হয়েছে, ওর জানাজার নামাজ পড়া যাবে না। ওই কমবক্তার মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না। ওই কমবক্তার পয়সা মাদ্রাসায় লাগানো যাবে না, মসজিদে লাগানো যাবে না। ওই মুশরিকটা কিছুদিন আগে বলেছিল ফুরফুরা শরীফে মানুষ যাওয়া বন্ধ করে দিয়েছে। আমি সোশ্যাল মিডিয়ার ভাইদের বলবো, ওই মুশরিকটাকে আপনারা আজকে দেখাবেন, ওই মুনাফেকটাকে দেখাবেন। যত দিন যাচ্ছে আল্লাহর মাহবুব বান্দার দরবার আল্লাহ আরো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। বল সুবহানাল্লাহ। ওই মুশরিকটাকে দেখাবেন, ও হচ্ছে জালেম, ও জালেম। আমি খুব শিগগিরই ভাঙড়ে যাব, ভাঙড়ে আমি যাব খুব শিগগিরই, ক্যানিংয়ে যাব। ক্যানিংয়ে যে একটা পার্টি অফিস হয়েছে থানাকে, থানা পুরাতন থানাকে ভেঙে, ওখানে যাব। বিডিও অফিসের ওপরে পুরো তিনতলায় পুরো রাজনীতির নেতার থাকার জায়গা হয়েছে, সেখানে যাব, মানুষের সঙ্গে কথা বলবো।
কত মানুষের ঘেরির জমি নিয়ে নেওয়া হয়েছে, কত জমি দখল করা হয়েছে, সব যে দেখাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি যাব, কোনো মায়ের লাল নেই আমাকে আটকাতে পারে, আমি যাব ইনশাআল্লাহ। তবে আমার সঙ্গে শুধু নাম ধরে বলতে বাধ্য হচ্ছি, শওকাত মোল্লার সঙ্গে কোনো ঝগড়া নাই, আদালত নাই। ওই শয়তান, ওই মুশরিক, ওই মুনাফেক শওকাতকে বলছি, ওই শওকাতকে বলছি, মুনাফেকটাকে, সাবধান, সাবধান, বারে বার বলছি, তুমি যে অপরাধ করেছো তোমার অপরাধের কোনো ক্ষমা নাই। শওকাত, তুমি যদি আব্বাসকে গালাগালি করতে আমি আঙুল তুলে তোমায় কথা বলতাম না। নওশাদকে গালাগালি করলে আমি আঙুল তুলে কথা বলতাম না। ওই চামচা চামচা পাচাটা কাসেমকে কথা বললে আমি আঙুল তুলে কথা বলতাম না। শওকাত, তোমার পলক বেরিয়েছে, খোদার কসম বলছে আল্লাহ তোমার পলক ছাড়বেই ছাড়বে। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহর কসম তোমার পলক আল্লাহ ছাড়বে ইনশাআল্লাহ। তোমার পলক বেরিয়েছে, তুমি মুজাদ্দেদে জামান দাদা হুজুরকে গালাগালি করেছো, তুমি পাঁচ হুজুরকে গালাগালি করেছো, তুমি দাদা হুজুর সম্পর্কে ছোট বড় কথা বলেছো, তুমি পাঁচ হুজুর সম্পর্কে ছোট বড় কথা বলেছো, তোমার ক্ষমা নাই। তোমার ক্ষমা একটাই, দিনের বেলায় এসে দাদা হুজুর পাঁচ হুজুরের মাজারে লোকের সামনে এসে মাপ চাও। দাদা হুজুর পাঁচ হুজুরের দিকে আঙুল তুলে যদি কেউ কথা বলে, আপনারা সহ্য করবেন? সহ্য করবেন? কেন? দাদা হুজুর আমাদের ইমান, পাঁচ হুজুর আমাদের ইমান, আল্লাহ আমাদের ইমান, নবী আমাদের ইমান, সাহাবাদের আমাদের ইমান, দাদা হুজুর পাঁচ হুজুর আমাদের ইমান। এর জবাব আমরা দেবো ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। আর কিছু পাঁচাটা ইমাম আছে, আমি তাদের ঘরে জোড়হাত করে বলছি, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন।
ওই বেঈমান, ওই মুনাফেক, ওই মুশরিক, ওই ধরনের মানুষদের যারা সাপোর্ট করবে, তাদের পিছনে, সেই সব ইমামদের পিছনে নামাজ হবে কি না মুফতি সাহেবদের কাছে জেনে নেবেন। আমি বলছি না, মুফতি সাহেবরা বলছে ওই জালেম, ওই মুশরিক, ওই মুনাফেক, ওই কাফেরের পিছনে নামাজ পড়লে, ওই সমর্থন করলে, আর ওই ইমাম সাহেব যদি নামাজ পড়ায় তার পিছনে নামাজ পড়া যাবে কি? সন্দেহ জেগে যাচ্ছে। অতএব আমরা আল্লাহ দুনিয়া সব ভুলে যাব, আমরা সব ভুলে যেতে পারি, আমরা আল্লাহকে ভুলবো না, নবীকে ভুলবো না, মুজাদ্দেদ জামান দাদা হুজুর পাঁচ হুজুরকে বলবো না, কেন ইনারা হচ্ছে আমাদের ইমান। আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। আমি আবার বলছি, বাংলার মানুষের কাছে আমার দাবি, বাংলার মানুষের কাছে আমার দাবি, আপনাদের এলাকায় যেসব এমএলএরা, এমপিরা প্রধান কাজ করেছে তাদের সমর্থন করবেন। আর যারা আমাদের সঙ্গে বেইমানি করেছে, গাদ্দারি করেছে, চুপ মেরে থাকবেন। ঠিক ভোটের সময় আপনার কাজটা আপনি করে দেবেন। আমরা মুজাদ্দেদ জামান দাদা হুজুরের দরবারে এসেছি আজকে 21শে আশ্বিন। ওই কমবক্তা বলেছিল ফুরফুরা শরীফের মানুষ যা বন্ধ হয়ে গেছে, আজকে মানুষ চামড়ার চোখে দেবে। আল্লাহ ফুরফুরা শরীফকে কিয়ামত পর্যন্ত কবুল করে নিয়েছে। জোরে বলা যাবে না? মহাব্বতে মানে আওয়াজটা ওই কমবক্তার কানে যেন পৌঁছায়, মুসলমান নামে মুসলমানের কলঙ্ক ওর কানে যেন পৌঁছায়। আল্লাহ, সবাই আল্লাহ ওর বিচার করবে। আল্লাহ আমরা দেখব, আল্লাহ ওর বিচার, ওই জালেমের বিচার আল্লাহ আপনি তাড়াতাড়ি করুন, আমরা দেখতে আছি, আমরা বাংলার মানুষ দেখতে চাই, ওই জালেমের বিচার করুন। জোরে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। কত মানুষের জীবন নষ্ট করেছে, কত মানুষের জীবন নষ্ট করেছে, আল্লাহ ওর বিচার করবে। আর ও বাঁচতে পারে একটাই, আল্লাহর মাহবুব বান্দাদের গালাগালি দিয়েছে, সেখানে এসে মাপ চাইতে হবে, তা নাহলে ওর বিচার আল্লাহ করবি, করবি, করবি ইনশাআল্লাহ।
আপনি যে বলছেন যে মাপ চাইতে হবে দাদা হুজুরের মাজারে এসে, কিন্তু এর পরিপ্রেক্ষিতে উনি বলছেন যে আপনাদেরকে বাংলার মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
তাই বাংলার মানুষ বলুক, ও তো চামচা কিছু ঠিক করে রেখে দিয়েছে।
ও কিছু চামচা ঠিক করে দিয়ে যাদের ভাগ দিয়েছে, এখন দেখবেন ও কথা বলছে না, এখন ওর হয়ে কথা বলছে যাদের ঘরে ভাগ দিয়েছে, যাদের ঘরে ভাগ দিয়েছে তারা কথা বলছে। কেন ওদের নিয়ে করবো আমি?
হুজুর, আপনি যে বিচার দিচ্ছেন আল্লাহর কাছে, উনি যে মাহবুব বান্দাদের গালাগালি করেছে আপনি বলছেন, এই বিষয়ে তো উনি বলছেন শকুনের বদদোয়ায় গরু কোনোদিন মরবে না।
সেটা অপেক্ষা করতে হবে কে শকুনি আর কে গরু, অপেক্ষা করতে হবে।
এবং বলছে ফুরফুরায় দুটো একটা ভণ্ড বাবা বসে রাত দিন আমার বিরুদ্ধে বলতে লেগেছে।
ঠিক আছে, ওর বিরুদ্ধে বললে একটু পানি দাও, দাও, এই দেখো এই কুল্লি করতে হচ্ছে আমাকে। এই দেখো বেশি বকাওনি, হ্যাঁ ওর কথা নিলে আমি কুল্লি করি, আল্লাহ কসম বলছি কুল্লি করি, কসম বলছি কুল্লি করি, যাও আর কেন বকাওনি, হ্যাঁ যাও বন্ধ করো।